আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো ফেসবুকের ভিডিও কিভাবে ডাউনলোড দিতে হয়। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। Let start. সর্বপ্রথম আপনাদেরকে Facebook অ্যাপসে প্রবেশ করতে হবে। প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি ভিডিও শো করতেছে। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড দিতে চান, এখন কি করবেন দেখেন শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এটা কপি হয়ে গেছে। তারপর আপনি ডাইরেক্টলি Facebook থেকে বের হয়ে যাবেন। যাওয়ার পর আপনি ক্রোমে ক্লিক করবেন। তারপর সার্চ অপশনে গিয়ে আপনি লিখবেন অ্যাপ ডাউন ডট নেট, লিখে দিলাম। তারপর সার্চ করবেন। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে app down dot net Facebook video downloader, enter Facebook video. আপনি যে ফেসবুকের ভিডিওটি কপি করেছেন এই লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। একটু পেস্ট দাতামাই ধরবেন, তারপর পেস্ট এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন পাশে লেখা আছে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই ভিডিওটি শো করতেছে। এখন আপনি ভিডিও নর্মাল কোয়ালিটি আপনি ডাউনলোড দিতে পারেন, এইচডি কোয়ালিটি ডাউনলোড দিতে পারেন। আমি নর্মাল কোয়ালিটি ডাউনলোড দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডাউনলোডিং ফাইল ডাউনলোড হচ্ছে, ফাইল ডাউনলোডেড ওপেন, আপনিও ডাউনলোড হয়ে গেছে। এখন গ্যালারি থেকে দেখান তো, আমি গ্যালারিতে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ভিডিওটি এসে গেছে গ্যালারিতে। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে কিভাবে Facebook থেকে ভিডিও ডাউনলোড দিতে হয়। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।